لغتي عربية حسبي بأنك منطقي.
ramadan উপলক্ষে ইনসাইটস এর বিশেষ আয়োজন তারাবীহ সালাতে কোরআনের বার্তা। আজ শুনছেন ২১তম তারাবীর পঠিতব্য অংশ থেকে বিস্তারিত কোরআনের বার্তা। ২১তম তারাবীহ। ২১তম তারাবীর পঠিতব্য অংশ হলো কোরআনের ২৪তম পারা। এই পাড়ায় রয়েছে সূরা জুমারের অবশিষ্টাংশ, সূরা মুমিন ও সূরা হামিম সিজদার 2/3। ঘটনাবলী। মুসা আলাইহিসসালাম এর দাওয়াতে যখন লোকজন ঈমান আনতে শুরু করে, ফেরাউন দ্বিতীয় দফায় গণহত্যার ফরমান জারি করে। এর আগে মুসার আগমন ঠেকাতে গণহারে শিশু হত্যা চালিয়েছিল সে। এবার বনি ইসরাইলের সব পুরুষকে হত্যা করে নারীদের বাঁচিয়ে রাখার নির্দেশ দেওয়া হয়, যেন বনি ইসরাইল মুসা আলাইহিসসালাম এর অস্তিত্বকেই অভিশপ্ত ও অকল্যাণকর মনে করে। মুমিনদের বংশবিস্তার ঠেকানো ছিল এই গণহত্যার অন্যতম কারণ। কিন্তু কাফিরদের চক্রান্ত বিফলে যায়। ফেরাউন ও তার সৈন্যবাহিনীর সলিল সমাধি হলে তাদের সব পরিকল্পনা ভেস্তে যায়। ফেরাউনের ঘনিষ্ঠ এক ব্যক্তি ঈমান এনেছিল। সে সব ক্ষেত্রে মুসার পক্ষাবলম্বন করত। শুধু তাই নয়, স্বজাতিকে সতর্ক করারও বহু চেষ্টা করেছে সে। তার যুক্তি ছিল এমন, মুসা মিথ্যা বললে সেই মিথ্যা তার উপরই বর্তাবে, আর তার কথা যদি সত্য হয় তবে তাকে অমান্য করার কারণে তোমাদের তো মহা আযাব স্পর্শ করবে। অচিরেই তোমরা আমার কথা স্মরণ করবে, আর আমার বিষয় আমি আল্লাহর উপর ন্যস্ত করেছি। লোকটির বিরুদ্ধেও ফেরাউনের সহযোগীরা নানা চক্রান্ত করেছিল। অবশেষে মহান আল্লাহ তাআলা তাদের সব চক্রান্ত নস্যাৎ করে দেন। আদ ও সামুদ জাতি অহংকারবশত আল্লাহ তাআলা আহ্বানকে প্রত্যাখ্যান করে। নবীগণ আলাইহিমুস সালাম তাদেরকে আযাবের ভয় দেখালে সেটা নিয়েও তারা উপহাস করতে ছাড়ে না। এমনকি তারা নবীদেরকে আল্লাহর আযাব আনতে বলে। অবশেষে ঝড়, বজ্র ও মহানিনাদের শাস্তি পাঠিয়ে সমূলে ধ্বংস করে দেন আল্লাহ তাআলা। এ ছিল দুনিয়ার আযাবের লাঞ্ছনা। তাদের জন্য আখিরাতের আযাব হবে আরো লাঞ্ছনাদায়ক। সেদিন তাদের চোখ, কান ও চামড়া পর্যন্ত তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। তখন তারা অঙ্গ প্রত্যঙ্গকে ভর্ৎসনা করবে। অঙ্গ প্রত্যঙ্গ বলে উঠবে, যে আল্লাহ সবকিছুকে বাক শক্তি দিয়েছেন, তিনি আমাদেরকেও কথা বলার শক্তি দান করেছেন। ঈমান আকীদা। মহাপ্রলয়ের সময় দুইবার সিংগায় ফু দেওয়া হবে। প্রথম ফু এর পর ব্যতিক্রম ছাড়া সবাই মূর্ছা যাবে। দ্বিতীয় ফু এর পর সবাই পুনরুত্থানের জন্য উঠে দাঁড়াবে। শিরক হলো ঈমান ও আমল বিধ্বংসী পাপ। সকল নবী রাসূলের প্রতি আল্লাহর মৌলিক ফরমান ছিল, শিরকে লিপ্ত ব্যক্তির সকল ভালো কাজ বরবাদ হয়ে যাবে এবং তাদের ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হওয়া সুনিশ্চিত। মৃত্যুর পর কেয়ামতের পূর্ব পর্যন্ত মানুষের দেহাবশেষ যেখানে যে অবস্থায় থাকে সেটাকে বারজাখের জীবন বলা হয়। বারজাখি জীবনে পাপিষ্ঠরা আযাব এবং সৎকর্মশীলরা নিয়ামত ভোগ করবে। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের গুরুত্বপূর্ণ আকীদার একটি। সূরা মুমিনে এটি প্রমাণিত।
আদেশ: প্রতিপালকের অভিমুখী হওয়া, আযাব আসার আগে আল্লাহর নিকট আত্মসমর্পণ করা, রবের পক্ষ হতে উত্তম যা কিছু নাজিল হয়েছে তার অনুসরণ করা, আল্লাহর ইবাদত করা, কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হওয়া, একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকা, কিয়ামত দিবস সম্পর্কে মানুষকে সতর্ক করা, ধৈর্য ধারণ করা, নিজের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করা, সকাল সন্ধ্যা রবের সপ্রশংস তাসবিহ পাঠ করা, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর প্রতি একাগ্র হয়ে থাকা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, মন্দকে উত্তম পন্থায় প্রতিহত করা, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, সৃষ্টিকে সেজদা না করে স্রষ্টাকে সেজদা করা। নিষেধ: আল্লাহর রহমত হতে নিরাশ না হওয়া, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করা, চন্দ্র সূর্যের সিজদা না করা। বিধিবিধান: গায়রে মাহরাম নারীর সৌন্দর্য কিংবা কারো ব্যক্তিগত বিষয়ের প্রতি দৃষ্টিপাত করা এবং মনে মনে খারাপ জল্পনা কল্পনা করা জায়েজ নয়। মহান আল্লাহ তাআলা বলেন, চোখের অসততা এবং অন্তর যেসব বিষয় লুকিয়ে রাখে আল্লাহ সবই জানেন। সবচেয়ে উত্তম কথা। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, নিজে ভালো কাজ করে এবং বলে আমি মুসলিমদের একজন। দোয়া কবুলের প্রতিশ্রুতি। দোয়া ইবাদতের মূল। হাদিসে দোয়াকে ইবাদত বলা হয়েছে। আল্লাহর কাছে প্রার্থনা করতে কখনো কার্পণ্য করা উচিত নয়। অনেকে নিজে দোয়া করতে চান না, দোয়া কবুল নিয়ে হীনমন্যতায় ভোগেন। দোয়া করলে মহান আল্লাহ তাআলা দোয়া কবুলের প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেবেন। বিপদে পড়লে কিংবা পাপ সংঘটিত হলে নিরাশ হওয়া মুমিনের শান নয়। কোরআনে নৈরাশ্যকে কাফিরদের কাজ উল্লেখ করা হয়েছে। অপরাধী ও গুনাহগার সত্যিকারের অনুতাপ ও তাওবা করলে মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোমরা আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ মাফ করে দেবেন। আল্লাহর কয়েকটি বৈশিষ্ট্য। ভয় ও আশার সমন্বয়ের নাম ঈমান। সূরা মুমিনের শুরুতে মহান আল্লাহ তাআলার এমন কয়েকটি গুণের বর্ণনা দেওয়া হয়েছে যা মুমিনের জন্য আশার আলো এবং একই সাথে সতর্ককারীও। গুণগুলো হলো, তিনি পরাক্রমশালী, সর্বজ্ঞানী, পাপ ক্ষমাকারী, তাওবা কবুলকারী, কঠিন শাস্তিদাতা ও অত্যন্ত শক্তিমান। পাপিষ্ঠাদের আক্ষেপের কয়েকটি চিত্র। অতর্কিতভাবে প্রতিশ্রুতি শাস্তি এসে পড়ার পর পাপিষ্ঠদের সম্ভাব্য আফসোসের কয়েকটি চিত্র তুলে ধরা হয়েছে সূরা জুমারে। কারো আফসোস হবে আল্লাহর ব্যাপারে অবহেলা ও দ্বীনের বিষয়ে ঠাট্টা বিদ্রুপের জন্য, কারো আফসোস হবে হেদায়েতপ্রাপ্ত ও মুত্তাকি না হওয়ার জন্য। আযাব প্রত্যক্ষ করার পর কেউ কেউ পুনরায় পৃথিবীতে ফিরে যাওয়ার এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হওয়ার আফসোস করবে।
কাফিরদের জাহান্নামে ও মুত্তাকিদের জান্নাতে প্রবেশের দৃশ্য। কিয়ামতের দিন কাফির ও মুশরিকদেরকে ধাওয়া করায় জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের প্রহরী জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি আল্লাহর রাসূলগণ আসেননি? তারা কি এই দিনের ব্যাপারে সতর্ক করেননি? তারা স্বীকার করে বলবে, আল্লাহর আযাব অবিশ্বাসীদের জন্য অবধারিত। সবচেয়ে কষ্টের বিষয় হলো সেই আযাবে তারা অনন্তকাল থাকবে, আর মুত্তাকিদেরকে সসম্মানে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। ফেরেশতা তাদেরকে অভ্যর্থনা জানাবেন, চিরকাল জান্নাতে বসবাসের সুসংবাদ দেবেন। আল্লাহর প্রতিশ্রুতি সত্য হওয়ায় তারা আল্লাহর প্রশংসা করবে। জাহান্নামের বিভীষিকাময় শাস্তির কয়েকটি চিত্র। জাহান্নামের আযাব এত বিভীষিকাময় হবে যে পাপিষ্ঠ ও অপরাধীরা দুনিয়ার সমস্ত সম্পদ বরং তার দ্বিগুণ সম্পদও যদি পেত, তবে তার বিনিময়ে জাহান্নামের আযাব থেকে মুক্তি পেতে চাইত। জাহান্নামীরা নিজেদের সব ভুলে স্বীকার করে জাহান্নাম থেকে মুক্তির কোনো পথ খোলা আছে কিনা আল্লাহর কাছে জানতে চাইবে। জবাবে কেবল তাদের ঈমানের দাওয়াত প্রত্যাখ্যানের ইতিহাস শোনানো হবে। মুক্তি সেদিন সুদূর পরাহত হবে। জাহান্নামীরা জাহান্নামের প্রহরীকে বলবে, তোমরা তোমাদের রবের কাছে একটু দোয়া করো, তিনি যেন আমাদের শাস্তি লাঘব করে দেন। সুসংবাদ ও সতর্কবার্তা। যারা জীবদ্দশা মহান আল্লাহকে রব হিসেবে স্বীকার করেছে এবং তার উপর আজীবন অটল অবিচল থেকে সরল সঠিক পথে পরিচালিত হয়েছে, তাদের মৃত্যু কিংবা কবর থেকে পুনরুত্থানের সময় ফেরেশতাগণ সুসংবাদ প্রদান করে বলবেন, তোমরা ভয় বা দুশ্চিন্তা করবে না, প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আমরা দুনিয়ার জীবনে তোমাদের সাক্ষী ছিলাম, আখিরাতেও সাক্ষী থাকবো। মহাক্ষমাশীল অতি দয়ালু আল্লাহর তরফ থেকে প্রাথমিক আতিথেয়তা স্বরূপ তোমাদের জন্য জান্নাতে থাকবে সেসব নিয়ামত যা তোমাদের মন চাইবে এবং যা তোমরা ফরমায়েশ করবে। আরশ ও মহান মর্যাদার অধিকারী আল্লাহ যাকে ইচ্ছা তাকে নবী রাসূল করে তার কাছে ওহী প্রেরণ করেন, যেন তারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ দিবস সম্পর্কে জাতিকে সতর্ক করেন। মহান আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, তাদেরকে সতর্ক করে দাও আসন্ন দিন সম্পর্কে, যখন বেদম কষ্টে মানুষের প্রাণ কণ্ঠাগত হবে। জালিমদের থাকবে না কোনো বন্ধু এবং কোনো সুপারিশকারী যার কথা গ্রহণ করা হবে। আজকের শিক্ষা। আদ সামুদ সহ পৃথিবীর বহু জাতি নিজেদের উন্নতি ও সমৃদ্ধিতে অহংকারী হয়ে আল্লাহ এবং আখিরাতকে অস্বীকার করেছে, আল্লাহর বাণীর প্রচারকদের মিথ্যা প্রতিপন্ন করেছে। তারা কল্পনা করেনি যে তাদের অহংকার একসময় চূর্ণ বিচূর্ণ হবে, তারা করুণ শাস্তির মুখোমুখি হবে। কোরআন জুড়ে মানব ইতিহাসের সেই বাস্তব ঘটনা বারবার তুলে ধরে সতর্ক করেছেন আল্লাহ তাআলা। আজও আমরা অনেকে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষ, রঙিন ও বিলাসী জীবনে মত্ত হয়ে সেই অভাগাদের পথ বেছে নিয়েছি। কিন্তু মনে রাখতে হবে, আমরা ভুল করলেও আল্লাহ অমোঘ নিয়মে কোনো ভুল হবে না। সব যুগেই অশান্তি সৃষ্টিকারীরা শান্তির পথযাত্রীদেরকে ফাসাদকারী আখ্যা দিয়েছে। যেমন মুসা আলাইহিস সালাম ফাসাদ সৃষ্টি করবে বলে আশঙ্কা করছিল গণহত্যাকারী ও চরম অত্যাচারী ফেরাউন। একা হলেও সত্যের পথে অবিচল থাকতে হবে, সাহস হারানো যাবে না, বাতিলের সাথে আপোষ করা যাবে না।
মানুষ বিপদগামী হয় শয়তানের প্ররোচনা এবং পরিবেশ ও মন্দ সঙ্গের কারণে। সেজন্য জাহান্নামীরা কেয়ামতের দিবসে আল্লাহকে বলবে, যেসব শয়তান ও মানুষ আমাদেরকে বিপদগামী করেছিল তাদের একটু দেখিয়ে দিন, তাদেরকে আমরা পায়ের নিচে ফেলে লাঞ্ছিত করতে চাই। ভালো এবং মন্দ কাজের ফলাফল সব ব্যক্তির কাঁধে অর্পিত হবে। মহান আল্লাহ কারো প্রতি জুলুম করবেন না। আজকের দোয়া, জান্নাতীদের জন্য ফেরেশতাদের দোয়া। রব্বানা ওয়াসিআত কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়া তাবাউ সাবিলাকা ওয়া কিহিম আযাবাল জাহিম। রব্বানা ওয়া আদখিলহুম জান্নাতি আদন আল্লাতী ওয়া'আদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের প্রতিপালক, আপনার রহমত ও জ্ঞান সমস্ত কিছু জুড়ে ব্যাপ্ত। সুতরাং যারা তাওবা করেছে ও আপনার পথের অনুসারী হয়েছে তাদেরকে ক্ষমা করে দিন এবং তাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। হে আমাদের প্রতিপালক, তাদেরকে দাখিল করুন স্থায়ী জান্নাতে, যার ওয়াদা আপনি তাদের সাথে করেছেন, এবং তাদের পিতামাতা, স্ত্রী ও সন্তানদের মধ্যে যারা নেক লোক তাদেরকেও। নিশ্চয়ই আপনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। এবং তাদেরকে সকল মন্দ বিষয় থেকে রক্ষা করুন। সেদিন আপনি যাকে সব মন্দ থেকে রক্ষা করবেন তার প্রতি আপনি অবশ্যই দয়া করবেন, আর এটাই মহাসাফল্য।